এই জন্য আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানি মধুর মতো মিষ্টি হয়ে যাবে। সমুদ্রগুলা তোমাকে খালপাড়ের মতো, ঠিক না? আটলান্টিকের এই পাড়ের থেকে ওই পাড় 8 ঘন্টার ফ্লাইট টানা। প্রশান্তের এই পার থেকে লস এঞ্জেলিস থেকে ওই পারে 9 ঘন্টার ফ্লাইট, টোকিও ওই পারে 9 ঘন্টার ফ্লাইট। পানিগুলো মধুর মতো মিষ্টি হবে। এইবার বলো, ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে? চোখ বন্ধ করে পাবো, মনে হয় ওই সময় চুমা দিব না, কেননা বুজুর্গ হয়ে যাব, ঠিক না? আর এখন ডেলি 20 বার মোবাইলে চুমা দিয়া মজা লাগে, ঠিক না? ওই জান্নাত মিলবে, যা চোখে লাগবে, যা মনে আসবে। এরকম ছোট ছোট প্লট, 5 কাঠা 10 কাঠা, ঠিক না? জান্নাতের সবচেয়ে ছোট প্লট এই দুনিয়ার 10 গুণ বড়। কিন্তু এটাও সত্য, এটা বাঙালি পাবে না, বাঙালি এর চেয়ে বড়টা পাবে। কেননা সবচেয়ে ছোটটা যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে, কে পাবে কোন গোত্রের এটাও লেখা আছে। আমরা আশা রাখি বড়টা পাবো, যদি জীবনটা গড়লাম। রাজি? হ্যাঁ, তাইলে মনের থেকে আজকে তওবা করতে হবে। কেননা কালকেই রমজান শুরু হবে। রাজি? কে কে রাজি দেখি? পাক্কা? না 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 না, উঠায় রাখি, উঠায় রাখি, বলে দেই আল্লাহকে যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, নামাই। যদি মনের থেকে বইলা থাকি, কসম খোদার মাফ, তুমি ক্লিন এখন, বিলকুল নিষ্পাপ। যদি নিজেকে নিষ্পাপ রাখতে চাও যে আমি নিষ্পাপ ওই কবরে যেতে চাই, তাহলে দ্বিতীয় আরেকটা কাজ করতে হবে, ডেলি 2বার তওবা করতে হবে। ঘুমানোর সময় এটা ভাইবা যে উঠলে সকাল, না উঠলে পরকাল। পারবা তওবা করতে? আমি যুবকদেরকে বলতেছি, পারবা?
সারাদিন কি করলাম আমার কোনো আপত্তি নেই, আমার কোনো সে নেই, কেন আল্লাহ তোমার জন্য আমাকে চকিদার বানায় পাঠায় নাই। প্রত্যেকের জন্য চকিদার রাখা আছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন মা মিন কওল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। দিল দিয়া কি ভাবতেছো এটা স্বয়ং আল্লাহ সুরক্ষিত করতেছে। বিদায় আমি অনধিকার চর্চা করতে তোমার উপরে চাই না, কিন্তু তোমার পায়ে হাত দিয়া বলবো, ঘুমানোর সময় তওবা করে ঘুমাও। পারবা? আর ঘুমের থেকে ওইটা তওবা করো, এটা ভাইবা যে আজকে সূর্য ডুবতে নাও দেখতে পারি। আছে আছে আছে, এই উত্তরাই পাওয়া যাবে। বহুত লোক অফিসে পৌঁছতেও পারে না, এর আগে বাড়িতে খবর চলে আসছে, লাশ আসতেছে। সত্য তো? হ্যাঁ, হুম হুম হুম, লাশ আসতেছে, খবর আইসা গেছে। বিদায় সকালে তওবা করো। আর তৃতীয়, ডেলি কোরআনটাকে একটা চুমা দাও মোহব্বতে। কেননা কোরআন যদি বিরুদ্ধে চলে গেল তাহলে আল্লাহর রসুলের চোখের পানি পর্যন্ত বেকার হয়ে যাবে। কিয়ামতের দিন উম্মতকে বাহির করার পরেও দোজখ থেকে চোখে পানি থাকবে, তিন তিনবারে আল্লাহ বাহির করে দিবে। জিজ্ঞাসা করবে, বন্ধু এখন কাঁদেন কেন? বলছে, উম্মত তো সব চলে আসছে বটে, কিন্তু কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাইর করতে পারি নাই। আচ্ছা, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি, সারা বৎসরে যে কোরআনটাকে একবার একটা চুমা দেয় না, মাসে দেয় না, সপ্তাহে দেয় না, কোরআন ওর পক্ষে থাকে তো থাকে কি করে বলেন? থাকতে পারে? কোরআন তো আল্লাহর কালাম, আল্লাহর পার্সোনাল জিনিস, জীবন গড়ার জন্য তো আপনাকে দিয়া দিলেন। আপনি বৎসরে একবার চুমা দেন না, মাসে একবার চুমা দেন না, সপ্তাহে একবার চুমা দেন না, কোরআন আপনার পক্ষে থাকে তো থাকে কি করে? বিবেককে প্রশ্ন করেন। বিবেক যদি বলে তারপরও থাকবে, তাহলে বোঝা যাবে এটা বিবেক বিবেক না। কোরআনটাকে ডেলি একটা চুমা দাও যুবক। আর আজকের থেকে অঙ্গীকার করো, আমি আর মসজিদ থেকে নিজেকে দূরে রাখবো না, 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 না। পারবা? হ্যাঁ, না না না, অঙ্গীকার হইতে হবে। এরকম ইনশাল্লাহ বহুতবার এখানে বলা হয়েছে, কিন্তু আজকে কামের ইনশাল্লাহ হইতে হবে।
যে আমি মসজিদ থেকে আর নিজেকে দূরে রাখবো না। পারবো? হ্যাঁ? আল্লাহর ঘর কিন্তু বিরুদ্ধে চলে গেলে খবর আছে। আমি চিনি দুনিয়ার বহুত জায়গা, কম দুনিয়া তো দেখি নাই, মাত্র 103টা দেখছি দেশ, বেশি তো দেখি নাই। 60টা মহাদেশ দেখছি শুধু, আর বেশি তো দেখি নাই। দেখা বলতেছি, দেখা। প্রথম সুনামির পরে আমি 3.5 মাস পরে ইন্দোনেশিয়া গেছি, যেখানে সুনামি আসছিল, যুগ জাকার্তা। এই এয়ারপোর্ট থেকে আমার ফ্লাইট ছিল 8.5 ঘন্টা, 350 কিলোমিটার আমি দুই চোখে দেখছি, একটা বাড়িও দাঁড়ানো ছিল না। কিন্তু আল্লাহর কুদরত, একটা মসজিদও একটা সুতার দাগ ছিল। যদি মসজিদ বদদোয়া করে দিল, হতে পারে আমাদের বিল্ডিংগুলা মাটিতে চলে আসবে, মসজিদ জায়গাটা জায়গায় থেকে যাবে। হতে পারে, হতে পারে। এই ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে এক রাত্রে 1.5 লক্ষ কবরে চলে গেছে, 1.5 লক্ষ। মাত্রা অতটুকুই ছিল যেটা 2013-তে 31st নাইটের পরের দিন 5টা 5 মিনিটে আমাদের ঢাকায় আসছিল 7.8। আল্লাহ বাঁচায়া দিছে, কিন্তু তুর্কিকে বাঁচায় নাই। হতে পারে। পায়ে হাত দিয়ে বলি, আর না, বহুত হয়ে গেছে। 3 দিন আগেও কিন্তু ঢাকা শহরে ঝটকা আসছিল, ফেসবুকে দেখছেন কি? যে আল্লাহ হালকা দিতে পারে, ওই আল্লাহ কঠিনও দিতে পারে। হাদিস শুনামু, জমিন ডেলি বলে আল্লাহ অনুমতি দেন না। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন বলে প্রতিদিন অনুমতি দেন না। কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে নিব। আল্লাহ বলে কেন? তো আমি যেটা বুঝাইতেছিলাম, জমিন এটাই বলে যে 24 ঘন্টা আপনি ফ্রি সার্ভিস দেন, 24 ঘন্টা আপনার বিরোধিতা করে, নাফরমানি করে, পেশাব করে মাইনা নেই, পায়খানা করে মাইনা নেই, 150-150 ফিট পর্যন্ত পাইলিং করে আমার বুকের ভিতরে মাইনা নেই, আপনার নাফরমানি মানবো তো মানবো কি করে? না করি না নাফরমানি? ও যুবক, পায়ে হাত দিয়া জিজ্ঞাসা করি, সারা দিন গান নাচ বাদ দিলাম, সারাদিন নেটে যা দেখো, যদি বাড়িওয়ালারা জানতো তোমাদেরকে কাউকে ঘরে ঢুকতে দিত? বলো তো সত্য করে, দিত ঢুকতে? যা আজে বাজে সারাদিন দেখি, আল্লাহ সাত্তারি করছেন, লুকায় রাখতেছেন। এই জন্যই তো বলছে, তোর গুনাহ করতে ভাল লাগে, আমার লুকাইতে ভাল লাগে। তুই গুনায় মজা পাস, আমি লুকাইতে মজা পাই। তোর গুনাহ অভ্যাস, আমার লুকানো অভ্যাস। তারপরেই চিৎকার দিছে, আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, আমি লুকাইতে থাকি যদিও তুই ভয় পাস না। খুলা দিলে কি করতাম? মসজিদ যদি বিরুদ্ধে চলে যায়, আল্লাহর ঘর, আসেন, কালকের থেকে তো রমজান শুরু হবে, আসেন অঙ্গীকার করি আর মসজিদ থেকে দূরে থাকবো। পাক্কা? আল্লাহ কবুল করুক। শেষ, রমজান শুরু হবে। যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, 11 মাস কি করলাম আমার বিষয় না, সামনের 11 মাস কি করবে এটাও আমার বিষয় না। তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, একটা মাস আল্লাহকে দিয়া দাও, একটা মাস। রমজান আল্লাহর মাস, আল্লাহ আমাদের কাছ থেকে চাইছেন। যদি না চাইতেন তাহলে এই কথা বলতেন না। আসসাউমু লি আনা আজজি বিহ, রোজা আমার জন্য, এটার বদলা আমি নিজে দিব। এটাই তো আমি কাঁদি, এটাই তো আমি কাঁদি যে বাড়িওয়ালারা যত আছে সবাই বারাটিয়াকে বুক দিত, খবরদার যদি রমজানে একদিনও ইফতারি কিনলি বা পাকাইলি। যদি বলে কেন? বলছে আমার ঘরের থেকে ইফতারি আসবে, সাধ্য অনুযায়ী যা পারবো আমি ডেলি পাঠাবো। কেননা এক ঢোক পানি দিয়া যখন জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, আমি তোকে রোজার ইফতারি করাবো, আমি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই। তাহলে কোনো বাড়িওয়ালা বারাটিয়াকে ইফতারি পাকাইতে দিত? তাইলে তো সিন্ডিকেট প্রত্যেক মহল্লায় হইতো, বাজারে হইতো না সিন্ডিকেট। আজকে তো আমার বাজারে সিন্ডিকেট, খেজুরের বাজারে সিন্ডিকেট ভিন্ন, ছোলার বাজারে সিন্ডিকেট ভিন্ন, ডাবলির বাজারে সিন্ডিকেট ভিন্ন, তেলের বাজারে সিন্ডিকেট ভিন্ন, তারপরে কি চিনির বাজারে সিন্ডিকেট ভিন্ন। রোজা আসতে দেরি, সিন্ডিকেট হইতে দেরি হয় না। সিন্ডিকেট তো মহল্লায় মহল্লায় হইতো। বড় লোকরা মিলা বলতো, ভাই 10 জন মিলাই মহল্লা বুক, ইফতারি আমরা পাঠাবো, কেননা আমাদের জাহান্নাম থেকে মুক্তি প্রয়োজন। এক ঢোক পানি দিয়া যদি মুক্তি পাওয়া যায়, অথচ আজান যখন হবে, এই উত্তরানা সারা বাংলাদেশের যত রোড আছে, হাজারো মানুষ হাঁফায়া হাঁফায়া দৌড়াইতে থাকে। কেউ একটা পানির বোতলের জন্য দোকানের পাশে যায় দাঁড়ায়, অনেক সময় বেচতেও চায় না, কয় ইফতার করবো না পানি দিব। আমার জাতির তো এই অবস্থা, মনে হয় বুঝাইতে পারলাম না। তাহলে তো প্রত্যেক বাড়িওয়ালা দোতলাওয়ালা তিনতলাকে বুক দিত, নিচতলা দোতলাকে বুক দিত, ইফতারি আমি পাকায় পাঠাবো, আমার জাহান্নাম থেকে মুক্তি হওয়া দরকার। তাহলে ওই বোনও বলতো, তোমার যখন দরকার আমারও দরকার, তুমি আমারটা পাকায় পাঠায়ও, আমি তোমারটা পাকায় পাঠাবো, খবরদার যদি তুমি তোমার জন্য কিছু পাকাইলা। তাহলে তো প্রতিযোগিতা চলতো আমার সমাজে। সহানুভূতির মাস, তাহলে তো কেউ রমজানে প্রফিট নিত না। আপনি বলবেন এরকম দুনিয়া কি আছে? আমি 6 বার গেছি ওই দেশে, 6 বার টানা 6 বার গেছি চাঁদে। চাঁদ নামে দেশ আফ্রিকার, ওইখানে রমজানের নিত্য প্রয়োজনীয় জিনিসের যেই দামে কিনা ওই দামে বিক্রি। আমি জিজ্ঞেস করছি লাভ নেস না কেন? তোরে মুক্তির সার্টিফিকেট কে দিছে? তুই জানোস না সহানুভূতির মাস? আমরা গরিব মানুষ, জান্নাত পাবো কি পাবো না জানি না, রমজান মিলছে সহানুভূতির মাধ্যমে আমরা জান্নাত কিনা নিতে চাইতেছি। আসেন, কথা আর বাড়াইতেছি না, রমজান চলে আসছে, বিলকুল নাইমা গেছে, শুধু জেদ্দা এয়ারপোর্টে অপেক্ষা করতেছে ফ্লাইটের জন্য। কালকা সন্ধ্যার আগে নামবে আর আশা করি আমাদের এইখানে উঠবে, ঠিক না? প্রস্তুতি নেই যে এই রমজান স্মরণীয় কাটাবো। আল্লাহর রসুল 30 দিনে এক বড় বিছনায় আসতেন না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে 30 দিনে একবারও বিছনায় গা লাগাইতেন না, পিঠ লাগাইতেন না, আসতেন না বিছনায়। আল্লাহর রসুল আমাদেরকে মনে হয় চিনতেনই না, চেহারার রং পরিবর্তন হয়ে যেত, কমর কাইছা ইবাদতে লাগতেন। দান খয়রাত বুখারীর রেওয়ায়াত কারিহিল মুরসালা, আল্লাহর রসুলের সামনে তুফান পর্যন্ত হার মাইনা যেত, রমজানে যা আসতো তা দুই হাতে দিয়া দিতেন।
হ্যাঁ, আমরা তো সিন্ডিকেট করার তালে আছি, ঠিক না? তারপরও বেঁচে আছেন কেন জানেন? 40,000 হেফজোখানার কারণে এই দেশটা বেঁচে আছে। আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই, কেননা ওই দিন তো আমি জমিনেই ছিলাম না, আমি ছিলাম আকাশে, থেকে দেখব। 4 তারিখে রাত্রে আমার ফ্লাইট ছিল ইন্ডিয়ান থেকে ক্যানাডায়। আমি যখন নামছি তখন ক্যানাডায় সকাল 8টা বাজে, আপনাদের এখানে রাত্র 10টা বাজে। নামার পরে শুনছি স্বাধীন হয়ে গেছে, কেননা 6-7 দিন তো যোগাযোগই ছিল না। 6-7 দিন কি ছিল না, যোগাযোগই ছিল না। নামার পরে না দেখছি, শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে। কিন্তু যা শুনতেছিলাম 14 তারিখ পর্যন্ত ভাবতেছিলাম কোনো বিপর্যয় হয়ে যায় কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বিপর্যয় হয়েছে? হ্যাঁ, দিব্যি ভালো আছি আমরা, ঠিক না? দেশ সুন্দর চলতেছে, ঠিক না? না আপনারা একমত না? হ্যাঁ, আপনারা এইখান থেকে শুনেন না, আমরা ওইখান থেকে শুনতেছিলাম, ভাবতেছিলাম যে বিপর্যয় হয়ে যায় কিনা, কিন্তু আমার বিশ্বাস ছিল হবে না। 40,000 হেফজোখানা যেখানে সকাল হওয়ার 1 ঘন্টা আগে ওঠে এই ছেলেগুলা, এই লাল সবুজের পরিধিটাকে আগে সুরক্ষার আধ্যাত্মিক চাদর দিয়া ঢাকে, তারপরে কোরআন পড়তে শুরু করে। এখানে বিপর্যয় হয়তো হয় কি করে? এত মসজিদ যেই দেশে, এত আলেম আল্লাহওয়ালা যেই দেশে, এই জন্য এই দেশে কোনো বিপর্যয় হয় না, আমার বিশ্বাস হবেও না। হ্যাঁ হ্যাঁ, এই মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে, আপনি জানেন না। এই মাটি দিয়ে যদি কেউ খেলে তো হয়তো ও রান আউট হয়, নাইলে বোল্ড আউট হয়, নাইলে ক্যাচ আউট হয়, আর নাইলে একবারে বাউন্ডারি বাইরে আউট হয়, ছক্কা আউট। এই মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে, আপনি জানেন না। বলে দিমু। এই মাটিতে ইসলাম আর মদিনার ইসলাম পড়ায় এক সমসাময়িক। আল্লাহর রসুল হিজরত করেন না, 4 সাহাবী এখানে চলে আসছে। আমি নাম বলতেছি আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালেক, কাসেম ইবনে হোজাইফা, উরওয়া ইবনে সাসা। দুইজন এখান থেকে চিনে গেছেন, ওনাদের কবর চীনে চিহ্নিত আছে। আবু ওয়াক্কাস চীনে গুয়ানজুতে ওনার কবর, আর ওহাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মঙ্গোলিয়ার বর্ডারে, আর দুইজনের কবর এই মাটির নিচে, কাসেম ইবনে হোজাইফা, উরওয়া ইবনে সাসা। এই জন্য এই মাটিতে একটা আধ্যাত্মিক শক্তি আছে। এই মাটি বারবার বিপর্যয়ের থেকে বেঁচে যায়। এই জন্য রমজানটাকে কাটানোর মতো কাটাবো, স্মরণীয় রমজান। কি যুবক, পারবা চোখ বন্ধ করে? আরে এক মাসের জন্য ইন্টারনেট বন্ধ করলে কিচ্ছু হবে না, এক মাসের জন্য ডিশের লাইন বন্ধ হলে কিচ্ছু হবে না, এক মাসের জন্য টেলিভিশন বন্ধ থাকলে কিচ্ছু হবে না। আরে এক মাস তো ছাড়ো, 11 মাস কি করলাম আমি জানি না, কি করবা এটাও আমার বিষয় না। এক মাসে গুনাহ ছাড়া চলো আমরা স্মরণীয় রমজান কাটাই, যেন এইবার জান্নাত আল্লাহ আমাদের নামে লিখেই দেয়। আল্লাহ দিতে কিন্তু রাজি। পারবো? কি বলেন, পারবো? হ্যাঁ, পারবো তো? এক ঢোক পানি দিয়া হইল জান্নাত কিনা নিতে এইবার সুযোগ আসছে। এক ঢোক পানি দিয়া হইল জান্নাত কিনা নিব, সহজ। আজান হইতেছে, রাস্তায় দাঁড়ায় যাও, পথিক দেখলা, বলে এক ঢোক আমার থেকে পান করে রোজাটা খুলান, পেট বাড়িতে যায় ভরে না, আপত্তি নাই। পারা যাবে না? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালা। কামা আনতা তুহিব্বু ওয়া তারদা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। বেশি কিছু চাবো না মালিক। শুরুই তো হয়ে গেল রহমতের রাত্রি, যদিও আমাদের এখানে হয় নাই, জমিনে তো হয়ে গেছে, আপনার আর্দে মোকাদ্দাসায় তো হয়ে গেছে। রহমতের পর্ব শুরু হতে চলছে। বিদায় বেশি কিছু চাবো না মালিক, চাওয়া ছাড়াই তো এত দিছেন যে গুনতে গেলে আমাদের কাছে এতগুলা সংখ্যাও নাই, কিন্তু এতটুকু অবশ্যই চাবো আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মাদ্রাসাটা যেন কবুল হয়, এর ওস্তাদ ছাত্র যেন কবুল হয়, আজকের শ্রোতা যেন কবুল হয়, এই এলাকার মানুষগুলো যেন কবুল হয়, নারী পুরুষ যেন কবুল হয়, বিশেষ করে যুবকরা যেন কবুল হয়। আমি যুবকদের হাতের ওয়াস্তা দিয়ে চাইতেছি আপনার কাছে, আপনি যুবকদেরকে কবুল করেন, ওদের যৌবনকে কবুল করেন।
ওদের ভিতরের মাখনকে কবুল করেন, ওদের ভিতরে জাদু রাখা আছে। আল্লাহ, দিনের রাস্তায় ওদেরকে কবুল করেন, দিনের জন্য কবুল করেন। কবুলিয়াত চাই, আর বেশি কিছু চাই না। জানি কবুলিয়াত হইলে আপনিই সাজায় দিবেন। এক ফোঁটা দুর্গন্ধময় পানি যদি কবুল না হইতো, তাহলে সৃষ্টির সেরা মানুষ হিসাবে রূপ নিত তো নিত কি কইরা? আপনিই সাজায় সৃষ্টির সেরা বানায়া দিছেন। বিদায় আজকে কবুলিয়াত চাবো, আর কিচ্ছু চাবো না। আমাদের তওবা কবুল করেন, অঙ্গীকার কবুল করেন। আল্লাহ, আল্লাহ, রোজা আসতেছে, এই মাসটা আমাদের পক্ষে কবুল করেন। সত্য যদি রোজা পক্ষে হয়, তাহলে সে আমাদের জন্য সুপারিশ করবে, রোজা নাকি জান্নাতে নিয়েই ছাড়বে। আয় আল্লাহ, কোরআনের মাস, কমসে কম এই মাসটায় বেশির থেকে বেশি কোরআনকে চুমা দেওয়া, ছোঁয়া, খুলা দেখা, পড়ার তৌফিক নসিব করেন। আয় আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। এই মাহফিলের উসিলায় আয় আল্লাহ, এই মাটির নিচে, বিশেষ করে উত্তরার মাটির নিচে শ্রোতাদের আত্মীয় স্বজন যেখানেই ঘুমায় থাকুক না কেন, উম্মতে মোহাম্মদী যেখানেই ঘুমাক না কেন, জিন হোক আর ইনসান হোক না কেন, আল্লাহ আপনি সবাইকে মাফ করা দেন, কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ দোজখের দরজা বন্ধ করে দিবেন আপনি, এক মাস বন্ধ থাকবে, আর কোনোদিন উম্মতে মোহাম্মদীর উপরে খুলেন না। জান্নাতের দরজা নাকি কালকে খুলা যাবে, উম্মতে মোহাম্মদের উপরে আর কোনোদিন বন্ধ করেন না, আমাদের উপরে আর কোনোদিন বন্ধ করেন না। আয় আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন, যে চাইতে পারলাম না তাও দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসার প্রয়োজনকে আপনি খাজানায় গায়েব থেকে পুরা করেন। যদি জায়গা না থাকে তো জায়গার ব্যবস্থা করে দেন, জায়গা যদি থাকে তো বিল্ডিংয়ের ব্যবস্থা করে দেন। যেই প্রয়োজনই আসুক না কেন আপনি কুদরত দ্বারা পুরা করে দেন। আল্লাহ, আবারও চাইতেছি যুবকদেরকে কবুল করেন, আজকের শ্রোতাদেরকে কবুল করেন। জানি না আল্লাহ আমাদেরকে সহানুভূতি দেখানোর মতো বানায়, বিত্তশালীদেরকে গরিবদের উপরে সহানুভূতির মাস হিসাবে এরা যেন সহানুভূতি দেখায়, সমস্ত ধনীদের দিলকে ওই দিকে ঘুরায় দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, কেউ যদি আজও কষ্টে থাকে, রিজিকের কষ্টে, যদিও রমজানে রিজিক বাইরা যায়, তাহলে আল্লাহ কুদরত দ্বারা রাতোরাত কোনো ব্যবস্থা করে দেন।
আল্লাহ আমাদের দোয়াকে মেহেরবানি করে কবুল করেন। যারা অসুস্থ আছে শেফায়ে কামেলা, আজেলা, দায়েমা, মুস্তামেররা নসিব করেন। জটিল রোগে যারা আক্রান্ত, হার্ট হোক, কিডনি হোক, লিভার হোক, ব্রেন স্ট্রোক হোক, ডায়াবেটিস হোক, ক্যান্সার হোক, দুরারোগ্য হোক, ব্যয়বহুল হোক, বা গোপন কোনো রোগে যদি কেউ আক্রান্ত থাকে, কুদরত দ্বারা শেফায়ে কামেলা, আজেলা, দায়েমা, মুস্তামেররা নসিব করেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.